বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা রেখা, রশ্মি এবং সরলরেখা এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখুন, রেখা অর্থাৎ অসংখ্য বিন্দুর সমন্বয়ে একটি রেখা গঠিত হয়। যেমন আমরা চাইলে এই রেখার মধ্যে অসংখ্য বিন্দু এখানে কি করতে পারি, একসাথে যুক্ত করতে পারি। আরও একটি বিষয় লক্ষ্য রাখুন বন্ধুরা, রেখা অর্থাৎ যার কোনো প্রান্তবিন্দু নেই, মানে যার কোনো শেষ নেই। অর্থাৎ আমি চাইলে এই রেখাটাকে এদিকেও ইনফিনিটি পর্যন্ত বর্ধিত করতে পারি, এদিকে ইনফিনিটি পর্যন্ত বর্ধিত করতে পারি। এখানে যে দুটি তীরচিহ্ন দেখানো হয়েছে সেই দুটি তীরচিহ্ন দিয়ে বোঝানো হয় যে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, অর্থাৎ শেষ নেই। অর্থাৎ এই তীরচিহ্নগুলো দিয়ে বোঝানো হয় যে এখানে ইচ্ছা মতো আমি এটাকে বৃদ্ধি করতে পারবো। বন্ধুরা, আরেকটি বিষয় হলো রেখা সবসময় অসীম পর্যন্ত বিস্তৃত হবে, অর্থাৎ তার কোনো শুরু বা শেষ নেই। এরপর আসুন বন্ধুরা রশ্মি। রশ্মির সবসময় একটি মাত্র প্রান্তবিন্দু থাকবে, কেবলমাত্র একটি প্রান্তবিন্দু থাকবে রশ্মির, আর কোনো প্রান্তবিন্দু থাকবে না। অর্থাৎ তার একটি মাত্র অবস্থান থাকবে, আর কোনো অবস্থান তার থাকবে না। অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ অসীমে সে বিস্তৃত হতে থাকবে। এখানে তীরচিহ্ন দিয়ে বোঝানো হয় যে রশ্মি অবশ্যই ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ অসীমে বিস্তৃত হবে, তার একটি মাত্র প্রান্তবিন্দু আছে। অপরদিকে সরলরেখা, সরলরেখা হলো রেখা থেকে যখন আমরা দুইটি বিন্দু কেটে নিব, অর্থাৎ দুইটি বিন্দু আমরা যখন কোন একটা রেখা থেকে কেটে নিব, তখন যেই একটা অংশ আমরা পাই তখন সেটাকে বলে সরলরেখা। অর্থাৎ সরলরেখার সবসময় দুটো প্রান্তবিন্দু থাকে। তাহলে আমরা কি দেখতে পাই বন্ধুরা, দুইটি বিন্দুকে সংযুক্ত করে সরলরেখা, দুইটি প্রান্তবিন্দু আছে। অর্থাৎ আমরা যদি এখন একটু সংক্ষেপে বলি, রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রশ্মির কেবলমাত্র একটি প্রান্তবিন্দু আছে, সরলরেখার দুটো প্রান্তবিন্দু আছে। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।